আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ, আজকে সোমবার মানে সকালে প্রথম মানে আমার খামারে প্রথম কাস্টমার এক ভাই আসছে কুমিল্লার থেকে। ভাইও আমার প্রতিনিয়ত আমার ভিডিও দিকে আসছে। ভাই কোথার থেকে আসছে, কোথা কিনছে এই বাচ্চাটা, আপনারা বিস্তারিত ভাইতে শুনবেন। এই দেখেন বাচ্চাটা কত সুন্দর মাশাআল্লাহ, বিটেলের একটা মেয়ে বাচ্চা করস, বিটেলের মেয়ে বাচ্চা করস। ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথার থেকে আসছে, কোথা কিনছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আমাকে ছাগল আছে, আপনি কীভাবে জানেন?
ভাই আমি আসলে অনেকদিন যাবৎ বিটলের বা শিহুরের বাচ্চা খুঁজতেছিলাম।
জি জি।
তো আমাদের কুমিল্লাতে এরকম বাজারে যাই না, কারণ ওইগুলাতে দালাল থাকে বেশি অনেক।
জি জি। জি জি।
তো কালকে রাত্রে 22 মৌজা বাজারে চার্জ দিছিলাম ইউটিউবে, তো আপনার ভিডিও আসছিল।
জি জি জি।
তো ওই ভিডিও থেকে নাম্বার নিয়ে আপনাকে রাতে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করি, তো পরে সকালে যোগাযোগ করতে না পাইরা আমি রেডি হয়ে গেছি যে আমি আই পড়বো।
জি জি। হ্যাঁ। জি জি।
পরে এর মধ্যে
জি, আমি তো প্রতি ভিডিওতে বলে থাকি সোমবারে ইনশাল্লাহ আমি সরজমে থাকি। যাক অনেক ব্যস্ততার কারণে ধরতে পারি না ভাই, কিছু মনে করেন না ভাই, ঠিক আছে?
না না, সমস্যা নাই, সমস্যা
যাক আলহামদুলিল্লাহ আসছেন আমার খামারে ছাগল দিকে চলে দিয়েছে তো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
যাক
আর যারা দর্শকরা আছেন সবাই আসবেন ভাইয়ের কাছে, কাউসার ভাই অনেক ভালো মানুষ, আর এখানে জিনিস অনেক ভালো।
যাক ভাই ধন্যবাদ। আর ভাইয়ের জন্য দোয়া করেন। ভাই প্রথম অবস্থা মানে টেকনিক হিসেবে মানে ভাই প্রথম অবস্থা ভাই নিতেছে একটা, আলহামদুলিল্লাহ ভাইয়ের স্বপ্ন আছে 70 80 100 পিস ছাগল দিয়ে একটা খামার করবে। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, এটার দামটা বলা হলো না, কতটা কিনছেন?
ভাই দামটা পড়ছে 12,000 টাকা ভাই।
12,000 টাকা। জি, আমি ভিডিওতে চাইছিলাম 12,500 টাকা, আর ভাইয়া বাড়ি আসছে দিকে 500 টাকা কমাইছে।
হ্যাঁ।
দেখেন বাচ্চা কত সুন্দর পার্সেন্টেজের মেয়ে বাচ্চা। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ দেখেন আরেকটা জিনিস, আমাদের খামারে ছাগল কেনা বেচার পরে কিন্তু আমাদের খামারে লসিট আছে। দেখেন এই যে এটা আপনি বাংলাদেশে যে কোনো জেলাতে নিতে পারবেন, যে কোনো সমস্যা হবে না। আমাদের খামারের ফোন নাম্বার, তারপরে নাম, সব কিছু ঠিকানা আছে। হ্যাঁ হ্যাঁ দেখেন রিসিট করে দিয়েছি, ঠিক আছে? আপনারা সবাই মানে বোঝানোর জন্য যে সরজমিন আসলে কতটুকু মানে ইয়া পাবেন তার জন্য। এই যে আমার খামারটা এটা, ঠিক আছে, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা। আজকে আরও ছাগলের ভিডিও দেখবেন অনেক বেচা কিনি। দেখেন আরও দুইটা বাচ্চা আপনারা দেখছেন, এর আগে একটা বাচ্চা বিক্রি করছি আলহামদুলিল্লাহ। আরও দুইটা পাটি বাচ্চা, একটা পাটা বাচ্চা এক ভাই আসছে, কোথার থেকে আসছে আর কতটা নিচ্ছে এটা বিস্তারিত ভাইয়ের মুখের থেকে শুনবেন ইনশাল্লাহ। হ্যাঁ হয়েছে ডিফেন্সের লোক, আপনারা অবশ্যই শুনবেন মুখের থেকে কোথার থেকে আসছে আর কীভাবে আমার ভিডিও দেখছে, আপনি বিস্তারিত আরও শুনবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
জি আচ্ছা ভাইয়া, আপনি আসছেন, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে আমার খামারে আসছেন। যাক ভাইয়া হাজারো ব্যস্ততার মাঝে আমার খামারে আসছে, ভাইকে ধন্যবাদ জানাই। ভাইয়া আমার কাছে যে আমার খামারে ছাগল আছে আপনি কীভাবে জানেন?
জি ভাই, আমি অনলাইনে ভিডিও দেখছি স্যার, ইউটিউব থেকে দেখছি, দেখে আপনার এখানে আসছি।
জি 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 আচ্ছা যাক আলহামদুলিল্লাহ আসছেন, আয়সা তো দিকে চয়েস করে নিতে পারছেন, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
আর যাক আপনারা মানে কোথার থেকে আসছেন বিস্তারিত বললে আমাকে অনেক কাস্টমার আছে তো মানে আসতে সুবিধা হয়।
যে আমরা ওই মিরসরাই, চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলা থেকে আসছি।
জি
ওখানে মূলত আমরা একটা খামার আছে আমাদের নিজস্ব।
জি জি।
আপনার ইউটিউব দেখছি, দেখে সেটা মনে করলাম যে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় এই জিনিসটা আসতে যাই।
জি জি।
আজকে আসছি, সকালে আসলাম, আসে আপনার সাথে কথা বললাম এবং এই দুইটা বাচ্চা আর একটা পাটা নিয়ে নিলাম ইনশাল্লাহ।
জি আচ্ছা দেখ, ভাইরা মানে প্রথম অবস্থা মানে অল্প কিছু নিয়ে ট্রাই করতেছে, আর ভাইয়ের কাছে দেশি কিছু ছাগল আছে আলহামদুলিল্লাহ, এখন করস ছাগল নিচ্ছে। এই দেখেন এই দুইটা মেয়ে বাচ্চা, ঠিক আছে, বিটেল জাতের মেয়ে বাচ্চা, দুইটা বাচ্চা খুব সুন্দর। আর একটা পাটা বাচ্চা নিছে দি, একটু পাটা বাচ্চাগুলো, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ পাটা বাচ্চাটা কত সুন্দর। এই তিনটা নিছে, এই যে তিনটা কত নিছে বাইরের থেকে বিস্তারিত শুনেন, এই যে বাইরের থেকে শুনেন ভাইয়া, তিনটা কত নিচ্ছেন আপনি বিস্তারিত?
এই জোড়া নিছি 25,000 টাকা, মেয়ে বাচ্চা দুটা 25,000 টাকা, আর এই পুরুষটা নিছি 18,000 টাকা।
জি জি, মেয়ে বাচ্চা দুইটা 25,000 টাকা। হ্যাঁ, পাটা নিচে 18,000 টাকা। দেখেন কত সুন্দর বাচ্চা মাশাআল্লাহ, এই দেখেন কত সুন্দর। আর অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, আমিও দোয়া করি। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
Okay, thank you.
এই দেখেন কেনা বাচ্চা হওয়ার পরে টাকা বোঝা দিচ্ছে আমার বাবার হাতে, বা দুই ভাই আসছে এরা। এই দেখেন কেনা বাচ্চা হয়ে গেছে, টাকা বুঝে নিতেছে আমার বাবা দেখেন। তার সাথে আরো দুইটা ছাগল অনলাইনের মাধ্যমে কিনছে এক ভাই, কুমিল্লার ভাই। বাইরের দুইটা ছাগল দিয়ে দিব, আপনারা দেখেন। মানে এখন গাড়িতে কীভাবে পাঠায় এটাও বিস্তারিত দেখবেন পুরোটা ভিডিওর মাঝে। এই বক্সে উঠছে, এই বক্সে এখন উঠবো। দেখেন এই বক্সে কিন্তু অনেকগুলো ছাগল দেওয়া যায়। দেখেন এই তিনটা দিব আপাতত। এই দেখেন আপনারা আসার জন্য মানে আপনারা নিজে আসলো, আমরা গাড়ি তোলার দেওয়ার দায়িত্ব আমাদের। এই দেখেন, এই দেখেন একটা প্রথম দিয়ে আছে, দেখেন কত সুন্দরভাবে। এই দেখেন, এই দেখেন, এই যে কি সুন্দরভাবে দিতে আছে দেখেন। একটা এই বক্সের মাঝে 15-20টা দেওয়া যায়, দেখেন এটা পুরো মানুষের টাকা যাবে। এই দেখেন এই পাটাটা শেষে পাটা দে তো, হ্যাঁ এই দেখ কীভাবে হয়েছে, লাগা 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 বাস লাগালো বক্স আদায় তো। এই দেখেন বক্সে আদায় এই দেখেন। আর কোন গাড়ি দিছি গাড়ির নামটাও আপনারা বলে দিচ্ছি, এই দেখেন। তারপরে মাল দিয়ে গাড়ির যে নাম্বার প্লেট নাম্বার দিয়ে দিই, এরপরে গাড়ির ঠিকানা, এই যে এটা বামুনবাড়িয়া বিশ্ব রোড। আপনাকে জানেন বাংলাদেশের যে কোনো জেলাতে গাড়ি পাওয়া যায় ইনশাল্লাহ। কাউন্টারে যাচ্ছি, এই ভাই নিচে, এই যে কাউন্টার, ঠিক আছে, এই যে কাউন্টারে, এই কাউন্টার যদি এই যে বামুনবাড়িয়া বিশ্ব রোড, ঠিক আছে। এই দেখেন এই যে এই ছাগল দুইটা দিয়ে দিতেছি, এটা কুমিল্লার উদ্দেশ্যে, এটা এটা এই দেখেন এই দুইটা ছাগল দিয়ে দিচ্ছি, এই যে ভাই কুমিল্লার এক ভাই নিচে। হ্যাঁ দেখেন, এই দেখেন কি সুন্দর বক্স দিয়ে দিচ্ছি, দেখেন এটা কুমিল্লা যাবে ইনশাল্লাহ। এই দেখেন গাড়ি দেওয়ার পরে গাড়ির নাম্বার দিয়ে দিই, হ্যাঁ দেখেন, এই দেখেন এটা বামুনবাড়িয়া বিশ্ব রোড। এই যে ভাড়া বাকি আছে, যে ভাড়া যাওয়ার পরে দিয়ে দিবেন আপনারা, ভাড়া বাকি 500। এই দেখেন গাড়ি মাল চলে গেছে ইনশাল্লাহ, কি সুন্দরভাবে দেখেন। তো শুধু আপনারা বিশ্বাস করানোর জন্য।
শুধু আপনাদের বিশ্বাস করার জন্য এই ভিডিওটা করি। আপনারা যারা দূর অঞ্চল থেকে বাইরে নিতে চান, ঠিক আছে, এটা হচ্ছে বামনবাড়ি বিশ্ব, বাংলাদেশের যে কোনো জেলার গাড়ি পাওয়া যায়, আপনারা সরাসরি আসতে পারেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? ছাগল কেনার পরে আমরা কীভাবে পাঠাই দেখেন। এটাই কিন্তু আরও কিছু বেচাকিনি দেখছেন ভিডিওতে। আর এখন আমার এক ভাই বা দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা, মানে পাটি বাচ্চা, যমুনা পাটি পাটি বাচ্চা, কোথার থেকে আসছে, কতটা কিনছে দুইটা বাচ্চা, আপনি বিস্তারিত ভাইয়ের মুখেতে শুনবেন। এই দেখেন দুটা বাচ্চা খুব সুন্দর, যমুনা পাড়ির খরচ, ঠিক আছে? এই দেখেন দুটো মেয়ে বাচ্চা। আমি ভাইয়ের সাথে ভাইয়ের ঠিকানা লই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, ভাই আপনি কোথার থেকে আসছেন বিস্তারিত বললে অনেক ভালোই তো, অনেক দর্শক আছে তোমার।
আমার হচ্ছে কুমিল্লা জেলা বামনপাড়া থানা থেকে আসছি।
কুমিল্লা জেলা বামনপাড়া থানা, ঠিক আছে? আমাদের ওই যে আপনারা জানেন কিন্তু বামনপাড়া ডিস্ট্রিক্টের নামই আরেকটা কিন্তু বামন থানায়, মানে কুমিল্লার মাঝে আছে বামনপাড়া, অনেকেই এটারে বামনপাড়া মনে করে, ঠিক আছে? যাক ভাই আসছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভাই আমার খামার আসছেন, চয়েস করে নিতে পারছেন তো?
জি জি।
ভাই সব থেকে ভালো হবে দুইটা বাচ্চা কতটা কিনছেন? আমার অনেক দর্শক আছে তো, বললে ভালোই তো, অনেকেই কিনতে চায়, ঠিক আছে, আপনার মতন।
জি, দুটা কিনছি হচ্ছে 17,000 টাকা দিয়ে।
17,000 টাকা দিয়ে। আমি ভাইয়ের কাছে 18,000 বলছিলাম, ভাই আসার পরে 1,000 টাকা কম দিছে, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন সরজমিনে আসার জন্য, আর যদি যে আসতে না পারেন তাহলে অনলাইনে কিনতে পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো ভাই ভালো থাকেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।